জঙ্গলে ঢুকলে আর পাইতো না।
এর কোচবিহার 2 নম্বর ব্লকে ঢুকে পড়ল বাইসন। বৃহস্পতিবার কোচবিহারের 2 নম্বর ব্লকের পুন্ডিবাড়ি এলাকায় ভোরবেলা 3টি বাইসন দেখতে পান স্থানীয়রা। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতিদিনের মতো এদিনও তারা নিজেদের খেতে যখন যাচ্ছিল সেই সময় সেখানে ওই 3টি বাইসন দেখতে পায়। এই খবর ছড়িয়ে পড়তেই এলাকায় আতঙ্ক তৈরি হয়। বিষয়টি শুনতে পেয়ে ছুটে আসে কোচবিহার বন দপ্তরের আধিকারিক ও কর্মীরা। প্রসঙ্গত, গতকাল মাথাভাঙ্গার প্রেমেরডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের তেঁতুলগুড়ি এলাকায় বাইসনের তাণ্ডবে প্রাণ যায় 50 বছর বয়সী এক ব্যক্তির। এ ঘটনায় আরও একজন আহত হয়েছেন। মৃত ব্যক্তির নাম নিপেন বর্মন এবং আহত ব্যক্তির নাম শঙ্কর বর্মন। শুক্রবার সকালে এই ভয়াবহ ঘটনা ঘটে। খবর পেয়ে ওই দুটি বাইসনকে দেখতে ঘটনাস্থলে ভিড় জমান প্রচুর উৎসুক মানুষ। অনুমান করা হচ্ছে বাইসন 3টি রাতের অন্ধকারে রসমতি জঙ্গল থেকে খাদ্যের খোঁজে লোকালয়ে চলে আসে। যদিও এই ঘটনায় বিজেপি বিধায়ক সুকুমার রায় বন দপ্তরকে আরও সতর্ক হওয়ার পরামর্শ দেয়। গতকাল এই বাইসনের হামলায় একজনের মৃত্যু হয়েছে, তাই তাদের উচিত এই বিষয়ে আরও কড়া নজরদারি চালানো উচিত বন দপ্তরের। শেষ পাওয়া খবর অনুযায়ী বন দপ্তরের কর্মীরা 3টি বাইসনকেই নিজেদের আয়ত্তে আনতে সক্ষম হয়েছেন। যদিও এই বিষয়ে বন দপ্তরের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
না, কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু সকালবেলা হঠাৎ করে এখানে আমি যখন গেলাম তখন ওই সাধারণ মানুষের কাছে শুনলাম যে সকালবেলায় হঠাৎ করে দেখছে মাঠের মধ্যে 3টা বাইসন আছে। কিন্তু এইবার বাইসন বিশেষ সেটা দেখলাম যে দৌড়াদৌড়ি ছোটাছুটি সেরকম করছে না। তো এক জায়গায় দাঁড়িয়েছিল। ফরেস্ট ডিপার্টমেন্টের সমস্ত আর রেঞ্জার থেকে আরম্ভ করে সমস্ত কর্তারা আসছেন। আসার পরে তারা চেষ্টা করছেন, তাদের ঘুমের ওষুধও ইঞ্জেকশন দেওয়া হয়েছে। আর একটাকে নিয়ে গেছে, আর একটা ইঞ্জেকশনের এখনও মানে পড়েনি, ঘুমায়নি। যাই হোক, চেষ্টা চলছে যে নিয়ে যাওয়ার। আর একটাকে ইঞ্জেকশন দিচ্ছে, সেটাকে এখনও খুঁজে পাওয়া যায়নি। তো ফরেস্ট ডিপার্টমেন্টের সমস্ত কর্তারা আছে। এখানে আমাদের পাশেই রসমতি ঝিল, আর সেই রসমতির থেকে প্রচুর বাইসন এখন হয়েছে। আর সেখানে মাঝে মাঝে এখানে চলে আসে, দূরত্ব বেশি না, 4-5 কিলোমিটার, আর সেই জন্যই মাঝে মাঝে চলে আসে। কিন্তু ফরেস্টের আর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলবো অন্তত তাদের যেন বেড়ার ব্যবস্থা করে, না হলে কিন্তু মাঝে মাঝে আসবে। গতকালকে একটা মাথাভাঙায় যেরকম একজন মারাই গেল, প্রতিদিন যদি এই সময় ধানের সিজন তারা বেরিয়ে আসবে বিভিন্ন জায়গায়, মানুষের ক্ষতি করে দেবে, এটাই চিন্তার ব্যাপার।
কোন কোন এলাকা দিয়ে ওরা দাপিয়ে বেড়ালো?
না, আজকে শুধু পূর্ণিবাড়িতেই এখানেই দেখা গেছে রাত্রে।
পুন্ডিবাড়ি কোন জায়গা?
হ্যাঁ, মাধববাড়ি, মাধববাড়ি, পূর্ণিবাড়ি, মাধববাড়ি, আর সেইখানেই শুধু দেখা গেছে।
পুন্ডিবাড়ি কোন জায়গা?
কোথা দিয়ে আসছে কেউ দেখে নেই, রাত্রে অন্ধকারে চলে আসছে, কিন্তু এখানেই দেখা যাচ্ছে। দেখা যাওয়ার পরে যেখানে ছিল সেখানেই আছে, বাইরে বেশি ছোটাছুটি করেনি এবার। এই জন্যই যে এখানে এত বাইসন হয়েছে, সেখানে বাইরে যখন তখন আসতেই পারে। সেই জন্য যদি অন্তত কাঁটাতারে বেড়া যদি আর ফরেস্টের চারপাশে দেওয়া যায়, হয়তো বাইরে বেরিয়ে আসতে পারবে না, তারা ভিতরেই থাকবে। না হলে তো যখন তখন বেরিয়ে এসে মানুষের একটা ক্ষতি করে দিতে পারে। গতকালকে একজন মারাও গেল।